রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই কথাটা আপনাকে আমি বলেছি, যখন একজন সাহাবী বললেন, আল্লাহর নবী, আমার স্ত্রীকে অন্যের সাথে যদি অন্যায় অশ্লীল কাজ করতে দেখি তাহলে আমি কি করব? তখন আল্লাহ রসুল বলছেন, তুমি প্রমাণ পেশ করবা, চারজন প্রমাণ, নইলে তোমার লাঠি। তখন বলছেন যে আল্লাহ রসুল বলেন কি, ওই সময় তো আমি প্রমাণ খুঁজতে যাব, ওকে আগে আমি মারবো তারপরে কোনো কথা। এইটা সাহাবী বললেন, ওই সময় তো আমি প্রমাণ কোথায় খুঁজতে যাব, ওকে আমি মারবো তারপরে কোনো কথা। তখন আল্লাহ রসুল বলছেন, দেখছো তোমরা আবু সাইদ খুদরির কত আত্মমর্যাদা, তার আত্মমর্যাদায় ব্যাঘাত ঘটেছে, তার স্ত্রী অন্যের সাথে অন্যায় করছে, তার আত্মমর্যাদায় ব্যাঘাত ঘটেছে, সে তাকে মারবে। শুনে রেখো, আবু সাইদ খুদরির আত্মমর্যাদায় যত ব্যাঘাত ঘটেছে, এরকম কাজ দেখলে আমার আত্মমর্যাদায় তার চেয়ে হাজারো গুণ বেশি ব্যাঘাত ঘটে। আর আমার আত্মমর্যাদাতে এরকম কাজ দেখলে যত ব্যাঘাত ঘটে, আল্লাহর আত্মমর্যাদায় তার চেয়ে হাজারো গুণ বেশি ব্যাঘাত ঘটে। তাহলে আল্লাহ কত অসন্তুষ্ট হন। অথচ আমি আর আপনি চেষ্টা করছি অশ্লীল কাজ থেকে বেঁচে থাকার, কিন্তু সফল হতে পারছি না। কি পরামর্শ দিতে পারি? পরামর্শ এটাই, যেহেতু এখন সবচেয়ে কাছে, কাজে এখন বলি যে আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আর না হলে সালাম ফেরার পরে আবার সিজদায় বলি যে তুমি আমাকে তাকওয়া ভিক্ষা দাও, ইজ্জত ভিক্ষা দাও, ক্ষমা ভিক্ষা দাও, তাকওয়া ভিক্ষা দাও। তুমি সর্বশক্তিমান, তুমি আজিজ, তুমি পরাক্রমশালী, তুমি সব কিছু করতে পারো, তোমাকে আমি বিশ্বাস করি। দিনকে যেমন দিন বলি, রাত বলি না, রাতকে যেমন দিন বলি না, এইটা যেমন বিশ্বাস করি তোমাকে তেমনি বিশ্বাস করি তুমি সর্বশক্তিমান, তুমি আমাকে ফিরিয়ে দিও না, তুমি আমাকে তাকওয়া দাও। আপনি আপনার মতো করে মানুষ হিসাবে খুব চাপ দিয়ে বলতে থাকেন, খুব চাপ দিয়ে বলতে থাকেন, সকাল যেন হয় না, সকাল হওয়ার আগে আগে আমাকে তাকওয়া ভিক্ষা দিতে হবে, তাকওয়া ভিক্ষে নিয়ে সকাল করব, তার আগে সকাল হতে রাজি নই, আমি সকাল করতে রাজি নই। যেভাবে আপনার কুলাই মানুষ হিসেবে সেভাবে বলেন, আশা করছি এক পর্যায়ে আপনি ফল ভোগ করবেন ইনশাআল্লাহ। যেহেতু চাইলে তাকদির পরিবর্তন হয়ে যায়, এটা হাদিসে এসেছে, পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে যেটা লেখা হয়েছে, আপনার দোয়ার কারণে সেটা কেটে আল্লাহ আর একটা লিখে দেবেন, এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। তাহলে এখন সবচেয়ে নিকটে হয়েছে এই সময়ে, আর সবচেয়ে বেশি কথা বলবো এই সময়ে। আর যদি তবুও শান্তি তৃপ্তি না পাই, তাহলে সালাম ফেরার পরে হাত তুলে যেভাবে মন চায় সেভাবে বলবো। সম্মানিত দিনী ভাই বোন, দুই সিজদার মাঝের দোয়া, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়া আফিনি ওয়ারজুকনি, অন্য এক বর্ণনায় অহদিনী, হে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, আমাকে নিরাপত্তা দাও, তুমি আমাকে মাফ করো, তুমি আমাকে রুজি দাও। অন্য বর্ণনায় রয়েছে, তুমি আমাকে খেতে দাও, তুমি আমাকে রুজি দাও, তুমি আমাকে মাফ করো, তুমি আমার প্রতি দয়া করো। অন্য এক বর্ণনায় এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, হুযায়ফা রাদিয়াল্লাহু আনহু বলেন, ফায়াকুলু বাইনা সাজদাতাইনি রব্বিক ফিরলি রব্বিক ফিরলি, হে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, হে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো। এক বর্ণনায় এসেছে একবার, এক বর্ণনায় এসেছে দুইবার। তখন বিদ্বানগণ বলতে চেয়েছেন যে যেহেতু দুইবার মানে একাধিকবার, তখন আমি দুই সিজদার মাঝে এটাও বলতে পারি, রব্বিক ফিরলি রব্বিক ফিরলি রব্বিক ফিরলি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো। সম্মানিত দিনী ভাই বোন, আমরা মোটামুটি রুকুতে কি বলবো, সিজদায় কি বলবো, সিজদার দুইটা সিজদার মাঝে কি বলবো, এবং আমাদের সিজদার অবস্থা কেমন হবে, হাত কেমন হবে, আমাদের মুখমণ্ডলটা কোথায় রাখবো, দুই হাতের মাঝে দুই কবজির মাঝে, এটা আমরা মোটামুটি অবগত হয়েছি। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাকে রাসূলের পদ্ধতিতে আন্তরিকভাবে রুকু সিজদা করার জন্য অনুরোধ জানাচ্ছি। অবশ্যই সুন্দর করে ওযু করবেন, তাড়াহুড়া করবেন না। অবশ্যই সালাত আদায় করবেন। অল্প সময় যদি করতে চান তাহলে সূরা নাসার ফালাক পড়েন। তার চেয়ে যদি অল্প সময় করতে চান তাহলে প্রথম রাকাতে বলেন আসর ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, আর দ্বিতীয় রাকাতে পড়েন সূরা কাউসার ইন্না আতাইনা কাল কাউসার, তাহলে সহজে তাড়াতাড়ি হয়ে যাবে। রুকুর মান বজায় রাখবেন, সিজদার মান বজায় রাখবেন, নইলে সালাত হবে না, এ কথাই ঠিক, নইলে সালাত হবে না, এ কথাই ঠিক। হাত বিছিয়ে সালাত আদায় করলে তা হবে কুকুরের বিছানো, হিংস্র প্রাণীর বিছানো, তা সিজদা হবে না, এ কথাই ঠিক। মহিলা পুরুষের একই হুকুম। সারা পৃথিবীর মহিলা যদি এইভাবে আঁটো সাঁটো হয়ে বুককে উরুর সাথে লাগিয়ে সালাত আদায় করে, কারু সালাত হবে না, এই কথাই ঠিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে সালাত আদায় করতে হবে, এটাই চূড়ান্ত। সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, পৃথিবীর মানুষ আমাকে যেভাবে সালাত আদায় করতে দেখছো সেভাবে তোমরা সালাত আদায় করো। আব্দুর রাজ্জাক সাহেব আল্লাহ রাসূলকে বেঁচে আছেন, তাকে দেখবো, তাহলে আমরা মানুষ হিসেবে নির্ভরযোগ্য কথাটা গ্রহণ করি। তিনি বললেন আমি চলে গেলাম, দুইটা জিনিস রেখে গেলাম, কোরআন আর হাদিস। তাহলে হাদিসে অনেক ব্যাঘাত ঘটেছে, তো সেইগুলো আশ্রয় নিব কিভাবে? বুখারীতে নি, সবার বিশ্বস্ত কেতাব কালকে রুকু সিজদা বুখারীতে দেখি, সবার বিশ্বস্ত কেতাব মুসলিমে দেখি, সবার বিশ্বস্ত কেতাব রিয়াজুস সালেহিন তাতে দেখি। আর আমরা মানুষ হিসেবে বলছি, আমরা যেটুকু লিখেছি তাতে মানুষ হিসেবে চেষ্টা করেছি, এখনও দেখতে পারেন। যেখানে ষাট সত্তর পার্সেন্ট মিথ্যা কথা লেখা আছে, সেটা ফাজাইল হোক আর কিছু হোক, সেখানে আপনি আশ্রয় নিয়ে কোরআন হাদিস মনে করবেন যে আমি মানছি, এ কথা ঠিক নয়। আপনি একটা বইয়ে দেখলেন এক ওয়াক্ত নামাজকে যদি কাজা করে আসে হোক বা জাহান্নামে থাকতে হবে, এ তো প্রমাণ দুনিয়াতে খুঁজে পাবেন না। তাহলে কতদিন আমি আপনাকে বললাম মুকসুদুল মোমিনিন বই একটা হেডলাইন আছে যে অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ। তো হেডলাইন যে দেখে সেই পড়ে, হেডলাইন যে দেখে সেই পড়ে, কি রে কি লেখা আছে এখানে, অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ কেন? তো এখন দেখা যাচ্ছে, পড়ার পরে দেখা যাচ্ছে যে ভরা পেটে স্ত্রী মিলন হলে ছেলে টেরা হয়, সফরের পূর্বে স্ত্রী মিলন হলে ছেলে কানা হয়, চন্দ্র সূর্য গ্রহণে স্ত্রী মিলন হলে ছেলে ল্যাংড়া হয়, এগুলো কথা লেখা আছে। আল্লাহ বলছেন নিসাউকুম হারসুল্লাকুম ফাতু হারসাকুম আন্না শি'তুম, পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের জমি, তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত, তোমরা তোমাদের স্ত্রীর কাছে আসো তোমাদের ইচ্ছে মতো, সকালে কি বিকালে কি দুপুরে কি, খাওয়ার আগেই কি খাওয়ার পরেই কি, সফরের পূর্বেই কি, চন্দ্রগ্রহণ লাগলেই কি আর না লাগলেই কি, ঋতু অবস্থায় বেঁচে থাকতে হবে তা আল্লাহ বলেছেন। অতএব আল্লাহর কথা যেটা, রাসূলের কথা যেটা, সেটাকে প্রাণপণে মানার চেষ্টা করব মর্মে সকল দিনই ভাই বোনকে, যারা আমাদের সামনে আছেন, যারা অনলাইনে অবগত হচ্ছেন, যারা সময়ের গতিতে অবগত হবেন, সকল দিনই ভাই বোনকে রাসূলের পদ্ধতিতে সালাত আদায় করার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানিয়ে বলতে চাচ্ছি যে অবশ্যই আপনি রুকু সিজদা ঠিকভাবে করবেন। অবশ্যই এখানে ভাড়া দিয়ে আমরা থাকি, জামিয়া সালাফিয়ার সুবাদেই আছি মূলত এটাই। আর আমি যখন যেখানে যাই জামিয়া সালাফিয়ার সুবাদেই যাই, এটা আমার মাথায় আছে। জামিয়া সালাফের কথা সহজে কেউ বলে না, বলার অনুমতিও নেই।